দেখব একটা সিম্পলি সাপোর্টেড বিমের দুটো লোড থাকলে তার রিয়াকশনটা কিভাবে বের করে। অর্থাৎ এই একটা সিম্পলি সাপোর্টেড বিম আছে, মনে করো এখানে আছে হিঞ্জ, এই পাশে আছে রোলার, এইখানে তিন ভাগ সমান করে নিলাম ফর our simplicity. এবার যদি আমি লোডটা বসিয়ে দেই, সে ফর এক্সাম্পল এখানে একটা লোড দিলাম, এখানে আর একটা লোড দিলাম, এখানে দিলাম দশ কিপ, এখানে দিলাম দশ কিপ, আর এ সবই আমার ডিস্টেন্সটা হচ্ছে দুই কিপ দুই দুই ফিট দুই ফিট করে, অর্থাৎ this is two feet, this is two feet, this is two feet. এখন আমার যদি রিয়াকশনটা এরকম বের করতে হয়, এখানে যদি আর এ থাকে আর এইখানে যদি আর বি থাকে, এটাকে এ পয়েন্ট বলছি, এটাকে বি পয়েন্ট বলছি, তাহলে মোমেন্ট অ্যাট পয়েন্ট বি দিলে আমি আর এর রিয়াকশন পাবো, আর মোমেন্ট মোমেন্ট পয়েন্ট এতে দিলে আমি বি এর রিয়াকশন পাবো। তা আমি যদি মোমেন্ট অ্যাট বিতে নেই, তখন আমার মোমেন্টের ইকুয়েশনটা কি আসছে? Summation of all moments acting on acting at B, আমি জানি summation of M B is equal to zero, অর্থাৎ যে কোনো পয়েন্টের এগেনস্টে কোনো লজ অফ ইকুইলিব্রিয়াম বলছে যে কোনো পয়েন্টের এগেনস্টে যতগুলো ফোর্সের মোমেন্ট কাজ করবে সবগুলোর কি algebraic summation will be zero. সেই সূত্র অনুসারে summation of moment B equals to zero. তাহলে এখানে আমার কি আসছে? আমার এখানে ফোর্স আছে কি আর এ, আর এ কোন দিকে ঘুরতেছে? বি বরাবর ঘুরতেছে, তাহলে R A times force times distance, এটুকু দুই ফিট, দুই দুই দুই, তার মানে তিন দুগুণ ছয়, ছয়। এটা কি ক্লকওয়াইজ ঘুরতেছে? যদি আমি এটাকে পজিটিভ ধরি তাহলে এটা কি করবে? এন্টি ক্লকওয়াইজ ঘুরতেছে, তাহলে এটাকে নেগেটিভ ধরতে হবে। ইন্টু টেন ইন্টু কত? দুই আর দুই চার, ফোর মাইনাস টেন ইন্টু কত? টু ইকুয়ালস টু জিরো। তাহলে দেখো এখানে চল্লিশ আর বিশে ষাট, অর্থাৎ আর এ ইকুয়ালস টু তুমি দেখবা ষাট কিপ ফিট কিপ, এটা হলো আর এর মান। Similarly, if you take moment about A, then you will get R B equals to another ten. এটা কেন হলো? এটা এই কারণে হয়েছে যে এই স্ট্রাকচারটা সিমেট্রিক। সিমেট্রিক মানে মাঝখানে যদি তুমি বলাকা ব্লেড দিয়ে কেটে দাও, এই পাশের লোডিং যে প্যাটার্ন এবং যে ডিস্টেন্স, এই পাশের লোডিং প্যাটার্ন এবং ডিস্টেন্স সেম। এই ধরনের স্ট্রাকচারকে আমরা বলি সিমেট্রিক স্ট্রাকচার। এই জন্য দেখা গেছে কি সিমেট্রিক যদি হয় তখন উইদাউট ক্যালকুলেটিং আমরা সামারিলি ড্র করতে পারি যে আর এর মান এবং আর বি এর মান এই দুটোর কে ইকুয়াল ভাগে ভাগ করলে যা হয় সেটি হবে এটার মান এবং এটার মান। তাহলে আমরা রিয়াকশনটা বের করলাম। এইবার যদি আমি শেয়ার ফোর্স এবং বেন্ডিং মোমেন্ট ডায়াগ্রাম প্লট করতে চাই তাহলে আমাকে কি করতে হবে? সেই জন্য আমি আগামীকালকে তোমাদের শেয়ার ফোর্স এবং বেন্ডিং মোমেন্ট দেখাবো। এর আগের দিন আমরা ছোট্ট একটা লোড নিয়ে ক্যালকুলেট করেছিলাম, আজকে দুটো লোড নিয়ে ক্যালকুলেট করলাম। কিন্তু ইঞ্জিনিয়ারিং পরীক্ষা বড় জটিল। তুমি গিয়ে দেখলা লোডটা এরকম ডিরেকশনে আছে, পরীক্ষার হলে গিয়ে দেখলা যে লোডটা আর এরকম খাড়া নাই, স্যার এটাকে কি করছে থার্টি ডিগ্রি অ্যাঙ্গেলে বাঁকায় দিছে। অর্থাৎ গিয়ে দেখলা যে লোডটা থার্টি ডিগ্রি অ্যাঙ্গেলে এইভাবে বেঁকে গেছে, এই টেন কিপ লোডটা এরকম বেঁকে গেছে। তাহলে এখন প্রশ্ন আসবে যে তোমার রিয়াকশনটা বের করো। কি কঠিন মনে হচ্ছে? আসলে তা না। তোমরা জানো যে যে কোনো ফোর্সকে দুইটা ভাগে ভাগ করা যায়, হরাইজেন্টাল এবং ভার্টিক্যাল। সুতরাং টেন কস থিটা এই দিকে আসবে, টেন সাইন থিটা উপরে যাবে, তারপরে টেন সাইন থিটার জন্য যে মানটা আসবে সেইটা দিয়ে অ্যাকর্ডিংলি আর এ আর বির ভ্যালুটা বের করতে হবে। তবে এখানে যেহেতু হরাইজেন্টাল কোনো রেজিস্ট্যান্স নাই, কাজে এটার যে হরাইজেন্টাল ফোর্স সেইটা ইকুয়ালস টু এই আর আর এ আর বি, যেহেতু এটা হিঞ্জ, এখানে একটা হরাইজেন্টাল ফোর্স কাজ করবে, সুতরাং এখানে হরাইজেন্টাল যে কম্পোনেন্ট সেটা হবে ইকুয়াল এটার এটার হরাইজেন্টাল কম্পোনেন্ট। তো এটা একটু তোমাদের একটা আমি এক্সারসাইজ দিলাম, তোমরা একটু করে দেখো। তো বন্ধুরা আজকের মতো এখানেই, দেখা হবে আবার পরবর্তীতে। Have a great day. কত।